হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তোমার আর আমার জনমের
আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।
কথাতে আমি হব।
এই মেলাটার অবস্থান হলো নারায়ণগঞ্জ, ঢাকা,
আমি হব রাজকুমার,
মাইজডাইল পাঁচলার মোড়, বিসিক। আর এই মেলাটা বসে সাপ্তাহিক একদিন, রোজ রবিবার করে। এই মেলাতে আপনারা বিভিন্ন রকমের কেনাকাটা করতে পারবেন।
তোমার রূপ হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজ।
আর মেলাটা দেখলে অসাধারণ একটা
তোমার রাজকুমার,
স্মৃতির কথা মনে পড়ে যায়।
তোমার
এরকম মেলা বিশেষভাবে মনে করেন গ্রাম অঞ্চলে বসে থাকে। এখানে বিভিন্ন রকমের কম্বল পাবেন আপনারা, মেয়েদের ওড়না থেকে শুরু করে গস কাপড় পর্যন্ত পাবেন,
জুড়ে গেছো তুমি
ছোট বাচ্চাদের খেলনা এবং
চাওয়া, ডানা মেলে মন
অন্য অন্য জিনিস পাবেন এই মেলাতে।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা
বাচ্চাদের খেলনা এগুলা আপনারা দেখতে পারতেছেন।
তোমার মেঘ সরিয়ে
এখন যেহেতু শীত, শীতকালে
প্রতিবার, মেঘ সরিয়ে আকাশ দিও তুমি
জুতা বিক্রি করা হচ্ছে।
রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে
এখানে রান্নার মেয়েদের আসবাবপত্র বিক্রি করা হচ্ছে।
কুমার।
অসংখ্য দোকান আসছে এই মেলাতে।
ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায়
এখানে মেয়েদের কসমেটিক বিক্রি করা হচ্ছে, বিভিন্ন রকমের কসমেটিক আছে এই জায়গায়, আপনারা দেখতে পারতেছেন।
ভাবি না তুমি না হলে ভেঙে
চেন থেকে শুরু করে লিপস্টিক, তারপর এখানে গস কাপড় বিক্রি করা হচ্ছে।
করো পারাপার,
বিভিন্ন কালারের গস কাপড় আছে এখানে, চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন।
দুঃখে
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
তোমার
পাশাপাশি এই জায়গায় আপনারা দেখতে পারতেছেন বাড়ির আসবাবপত্র, যেমন প্লেট, ডিশ থেকে শুরু করে বিভিন্ন রকমের আপনারা এখানে পাচ্ছেন।
ও তোমার রাজকুমার। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানি
তাই না, আপনারা পাশাপাশি পেয়ে যাচ্ছেন এখানে বাচ্চাদের চশমা বিক্রি করা হচ্ছে, সানগ্লাস, ঘড়ি।
জানিয়ে তোমা
তারপরে পাশাপাশি এখানে ছোট বাচ্চাদের বেলুন
নিলে তুমি যে
বিক্রি করা হচ্ছে।
আমার
তো তাই না, তার পাশাপাশি বিক্রি করা হচ্ছে এখানে খাবার জাতীয় জিনিস, যেমন বার্গার, তারপরে আপনারা পট, হালিম থেকে শুরু করে পাচ্ছেন।
জানিয়ে প্রিয়তমা, জানিয়ে
এখানে পাও ফুলদানি পাচ্ছেন, বিক্রি করা হচ্ছে।
ও প্রিয়তমা, ও
পাশাপাশি এই জায়গায় মনে করেন মিঠা জাতীয় জিনিস আছে, যেমন জিলাপি, মিষ্টি সমস্যা। পাশাপাশি আবার এই জায়গায় ফুল, বিভিন্ন রকমের ফুলের টব পাবেন এই জায়গায়। এগুলো 100 থেকে 200 টাকা পর্যন্ত আছে এই জায়গায়।
যতনে তোমাকে রেখে
তার পাশাপাশি প্রিন্টিং পাবেন আপনারা, অল প্রিন্টিং।
ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে,
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে
আর আপনাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি না, আবার চলে আসবো আপনাদের মাঝে।
ভেসে যাবে।
আল্লাহ হাফেজ।